জোহার এবং অভিনন্দন জানাচ্ছি সবাইকে, ছাত্র যৌবনকে, মা বোনেদের সকলকে আমার বিশেষ অভিনন্দন থাকবে। আমার সাথে এসছেন আমার সহকর্মী সাথী, সহসাথী শ্রী অরূপ বিশ্বাস, রবীন্দ্রনাথ চ্যাটার্জি, বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমার সাথে আছেন এখানকার বিধায়ক শম্পা ধারা, যিনি রায়না টুয়ের ব্লক সভাপতি আছেন। আমার সাথে আছেন বাম, বিশেষ করে নবীন, মানে অনেক দিন ধরে আমি ওকে চিনি, এবং বামদেব মণ্ডল, তিনি ব্লক সভাপতি আছেন রায়না ওয়ান। আমার সাথে আছেন দেবকুমার টুডু, মোহাম্মদ ইসমাইল থেকে শুরু করে সকলেই আছেন। আমরা হেলিকপ্টারে চড়ি, ওটা আগুনের মতো হয়ে থাকে, আর ওই যে আগুনের হলকাটা, ওটা একদম শরীরের মধ্যে প্রবেশ করে, করলেই তার লু লাগবেই। প্রচণ্ড সর্দি কাশি, গরম ঠান্ডা, এত রোদের তাপ, তাই নিয়েই কিন্তু আমরা মিটিং করে বেড়াচ্ছি। দু হাজার একুশ সালে দোসরা মে ইলেকশনের রেজাল্টও বেরিয়ে গেছিল, আর এবারে কায়দা করবার জন্য, বিভিন্ন ফন্দি করবার জন্য এবং রাজনৈতিক ফয়দা করবার জন্য, আমি সরি, এটা দুর্ভাগ্য হলেও সত্য, ইলেকশন কমিশনকে হাতিয়ার করে, তারা বিজেপিরই লোক, বিজেপিরই মনোনীত লোক, তাই বিজেপি পার্টি অফিস থেকে যা তৈরি করে দিচ্ছে তা তারা তাই করে দিচ্ছে। His master voice Poila June পর্যন্ত ইলেকশন টেনে নিয়ে গেছে। জিজ্ঞেস করুন, আমি ওদের নাম বলি না এখন আর, এখন তো আর প্রধানমন্ত্রী বলবো না, তার কারণ হচ্ছে যেহেতু এখন কেয়ারটেকার গভর্নমেন্ট, এখন তো উনি নিজেও প্রার্থী, যেমন আমাদের শর্মিলা প্রার্থী, মধুবিধু দুই ভাই, কার কথা বলছি আপনারা বুঝতে পারছেন। আজকে মিটিং করে আমি জানি না আননেসেসারিলি, এমনকি যদিও বাংলায় সিপিএম কংগ্রেস বাম রাম শাম এক, আমাদের বাম নয়, ও বামদেব, জগাই মাধাই গদাই একসাথে ইলেকশন লড়ে, আর বিজেপির দুটো বাজ পাখির চোখ, একটা সিপিএম একটা কংগ্রেস। আর একটু আগুন লাগিয়ে দিতে, সবাই চোর, সবাই দুর্নীতিবাজ, আর আপনি সাধু বাবা, পণ্ডিত সাধু, এমন সাধু যে এত বড় সাধু সারা বিশ্বে খুঁজে পায় না, লজ্জাও করে না। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। এখানেও একটা মিটিং করেছে, করে বলেছে, আরে বলো না নিজে কি করেছো? ঘুম থেকে উঠলেই প্রচার, সব ঘরে ঘরে নাকি বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে। আপনার দায়িত্ব অস্বীকার করতে পারেন না। প্রধানমন্ত্রী যা ইচ্ছে করে যাচ্ছেন, আপনি তো একটি কথাও বলছেন না। আমার সরকারি কর্মচারীরা, আমার পুলিশের লোকেরা যারা জীবন দিয়ে কাজ করে, যদি তারা ভোটাধিকার না পায়, ইলেকশন কমিশন জেনে রাখবেন, যতদূর এটা নিয়ে লড়াই করতে হয় আমরা কিন্তু করব, ছেড়ে কথা বলবো না। This is a fit case for judiciary. আইনে কখনো ডিসক্রিমিনেশন হয় না, এখানে কিন্তু ডিসক্রিমিনেশন করা হচ্ছে। এমনকি ধরুন কোনো একটি ছেলের বাড়ি মুর্শিদাবাদে, সে ডিউটি করতে এসছে নদিয়ায়, কারো একটা বাড়ি নদিয়ায়, সে ডিউটি করতে এসছে বর্ধমানে, তাকে নিজেকে গিয়ে নিজের খরচে ছুটি নিয়ে, যদি ছুটি পায় তবে সে গিয়ে রিটার্নিং অফিসারকে গিয়ে ভোট দিয়ে আসবে, তাকে যে পোস্টাল ব্যালট দেবে সেটা পর্যন্ত দেওয়া হচ্ছে না। গত দুটো ইলেকশন হয়ে গেছে, পুরো বুজরুকির খেলা হয়েছে। এবং আবার বলি আপনাদের, মধুবিধু দুই ভাই মিথ্যা কথা বলতে নাই। আপনারা কথা বলতে পারেন না, গরম লাগছে, দিয়েছে। এই যে রোজ মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, দিয়েছে। বিনা পয়সায় গ্যাস দিচ্ছি, দিয়েছে। বিনা পয়সায় রেশন দিচ্ছি, দিয়েছে। একটা বাচ্চা ছেলে যদি মিথ্যে কথা বলে, মা তাকে শেখানোর জন্য কানটা মুলে দেয় অথবা দুটো থাপ্পড় মেরে বলে মিথ্যে কথা বলতে নেই। আর দেশের প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে তবে তাকে কি করতে হয়? তবে তাকে কি করতে হয়? ভোটের মাধ্যমে ভোট বাক্সে ভোটটা বন্ধ করে দিতে হয়, যাতে জীবনে আর আসতে না পারে।
আপনারা জানেন বর্ধমান শস্য ভাণ্ডার, আপনারা ধান ফলান, সেই ধান খাই আমরা। কত।